ভাইজানকে পুলিশ মারলো এবং তারপর কিন্তু আমরা ভিডিও দেখেছি গাড়িতে ভাইজান ছটফট করছিল, কথা বলতে পারছিল না। সেই সময় তুমি তো পাশে ছিল, ঘটনাটা কি ঘটেছিল?
যখন গাড়িতে তুললো, গাড়িতে তোলার পরে ভাইজানের ভীষণ কষ্ট হচ্ছিল।
যেভাবে ভাইজানের ব্যথা হচ্ছিল, কষ্ট হচ্ছিল, তো ওষুধ দিয়েছিল নাকি ওইভাবে ফেলে রেখেছিল?
হ্যাঁ,
আচ্ছা, তোমার হাতে আমি এই যে দেখতে পাচ্ছি যে এই যে ব্যান্ডেজ বাঁধা, হাতে কি সেই সময় লেগেছিল?
ওষুধ
পরে ভাইজানকে ঘুষি মেরেছে একটা পুলিশ, ওই জায়গাটা একটু কিছু বলো। তুমি তো পুরো পাশাপাশি ছিলে।
যেন স্যার বারবার বলছি আন্ডাসে যেন আমার সাইডে কেউ না আসে।
হ্যাঁ, না হলে তো বোঝা যাবে না যে পুলিশ না গুন্ডা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুব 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 স্পেশাল হতে চলেছে। nawsadsiddiqui ভাইজানকে যখন পুলিশ গাড়িতে তুলছিল, সেই সময় যে ব্যক্তিটা, যে মানুষটা ভাইজানকে গাড়িতে তুলতেই দিচ্ছিল না, সেই মানুষের সাথে যে দেখা করব, কথাবার্তা বলবো আর ওনার বিষয়ে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো আজ এই ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, তোমাদেরকে অনেক কিছু জানাবো। সো এখানে এসে যেটা ভালো লাগছে, এটা কিন্তু অনেকটা গ্রাম টাইপের, এখানে চাষবাস হয়। আর এখানে লোক আইএসএফ এর ঝান্ডা, ওই চারিদিকে কিন্তু আইএসএফ এর ঝান্ডা। আর আইএসএফ এর ঝান্ডা মানে আমাদের এলাকা।
মনে হচ্ছে ভাইজানের প্রোগ্রাম আছে আজকে।
হ্যাঁ, অনেকটা ওরকমই ফিল হচ্ছে যে আমরা ঠিক ভাইজানের প্রোগ্রামের দিকে যাচ্ছি। আর যখন প্রোগ্রামে যাই, এই ঝান্ডা থেকেই কিন্তু আমরা রাস্তার ভেবে নেই যে এই রাস্তার মধ্যেই হবে, তাই তো?
একদম।
তো চলো, এই এই জায়গাটা কিন্তু অনেকটা গ্রাম এলাকা, এরকম পাট ফাট আছে, চাষবাস জমি। তো চলো ওনার সঙ্গে দেখা করি।
জেলাটা হচ্ছে নদিয়া, যেখানে হয় সবজির চাষ। গ্রাম হবে না তো কি শহর?
ওইটাই। সো ফাইনালি আসলাম কিন্তু আইএসএফ অফিসে, আজগার ভাইয়ের অফিস নাকি? হ্যাঁ, তো এখানে আসলাম আজগার ভাইয়ের সাথে দেখা। কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো আজগার ভাই আবার আমাদের জন্য চায়ের ব্যবস্থা করলো, আর আজগার ভাই আমাদেরকে বিস্কুট দিলো। তো এই যে আফতাব ভাই এখন খাচ্ছে, আর আমার অলরেডি কিন্তু খাওয়া হয়ে গেছে।
ওকে দিইনি, ওকে দিইনি, আমার দিয়ে।
অলরেডি আমার খাওয়া হয়ে গেছে। এ পানি বোতল আছে, পানি খাবে। এ পানি খাও, আরে খাও, তোমরা ক্লিপটা দেখে নাও। তারপরে এই যে চায়ের ব্যবস্থা করলো, তো চা খেয়ে তারপরে এবার আজকের ভাইয়ের সাথে গল্প হবে, অনেক কিছু জানবো। তো চলো, এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। সো আমরা কিন্তু চলে আসলাম একটা ছাদে। তো নিচে যেহেতু অনেক আওয়াজ হচ্ছিল, সেই কারণে ছাদে নিয়ে আসলো আজকের ভাই। তো বলো, nawsadsiddiqui ভাইজানকে যখন ঠিক গাড়িতে তুলছে, সেই মুহূর্তে তুমি যেভাবে ওখানে ঢাল হয়ে দাঁড়িয়েছিলে, এই জিনিসটা মানে তখন কিরকম মানে ফিল হচ্ছিল? মানে তখন তো বুঝতে পারোনি যে এত কিছু হবে।
না, তখন মাথায় এত ছিল না যে আমি কোনো ঢাল হয়ে দাঁড়াচ্ছি কি কি। আমার কর্তব্য ছিল ভাইজানকে তুলতে দেবো না, এটাই আমার কর্তব্য ছিল। তাছাড়া আমার মাথায় কোনো আসেনি যে ঢাল হয়ে দাঁড়াচ্ছি কি কি, ওসব আমার মাথায় ছিল না তখন। এখন দেখছি বলছে ঢাল হয়ে দাঁড়াচ্ছে, এটা বলছো তাই আছি পুরো।
তো যাই হোক, বাংলার মানুষ এবং ইন্ডিয়ার বাইরে প্রচুর মানুষ দেখেছে ভাইজানকে কিভাবে তুমি সাপোর্ট করেছো যে গাড়িতে তুলতে দাওনি।
তো আর ভিডিওতে আমি যেটা দেখলাম ভাইজানের পুরো প্রথম থেকে শেষ অব্দি তুমি ছিলে। তো ভাইজান যখন র্যালি করে বেরালো, তারপরে ভাইজানকে ঘুষি মেরেছে একটা পুলিশ, ওই জায়গাটা একটু কিছু বলো, তুমি তো পুরো পাশাপাশি ছিলে।
পুলিশ মেরেছে বলতে প্রথম যখন ওখান থেকে রাস্তা পর্যন্ত আমরা উঠলাম, পুলিশ আমাদের উঠতে দিচ্ছে না তো কোনো মতে, রাস্তা উঠতে দিচ্ছে না।
হ্যাঁ
প্রথম ওখান থেকে আমাদের অ্যারেস্ট করবে, ভাইজানকে অ্যারেস্ট করবে, আমাদের আন্দোলন করতে দেবে না, এই পুলিশের মেন্টালিটি ছিল। বারবার বলছিল তোমরা আন্দোলন করো না, তোমাদের পারমিশন নেই, এই নেই সেই নেই, বিভিন্ন রকম বলছিল। কিন্তু ভাইজান বলছে আমি আন্দোলন করবো, তেরো বার আপনাদের জানিয়েছি, আপনারা কোনো আমাদেরকে সদুত্তর দেননি, আমার গণতান্ত্রিক দেশে আমি আন্দোলন করব, আপনারা আমাদের জায়গা করে দিন, যে কোনো এক জায়গায় বসার জায়গা করে দিন। পুলিশ বলছে না আজকে হবে না, অন্য অন্য দিন হবে, অন্য দিন হবে বলে এই করতে ভাইজান বললো আমি করবো, আপনি জায়গা করে দিন, আমি ওখানে যাচ্ছি, আপনার চলুন। প্রথম থেকে ভাইজানকে গাড়িতে তুলবে বলে এ করছে, তো আমরা চেষ্টা করছিলাম আটকানোর জন্য গাড়িতে, একবার নয় তিনবার চারবার ভাইজানকে গাড়িতে তোলার জন্য অনেক পুলিশ, একজন দুজন পুলিশ নয় ওখানে ছিল না, বহুত পুলিশ ছিল ভাইজানকে গাড়িতে তুলবে বলে। তা তুলতে দিচ্ছিলাম না আমরা। আমরা আমাদের সঙ্গে বহুত ছেলে ছিল আমাদের সহসঙ্গী, তারাও একইভাবে চেষ্টা করছিল। আমি আমার সাধ্যমতো আমার যেটুকু ক্ষমতা ছিল আমি সেইভাবে ভাইজানকে আটকাচ্ছিলাম। সেই হিসাবে ওখান থেকে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে, ওখানে পুলিশ আসলো, আন্ডাসে অনেক পুলিশ ছিল। ভাইজান প্রথম থেকেই বলছিল যে আন্ডাসে যেন আমার সামনে কেউ না আসে। ওখানে সিপি ছিল না কে ছিল, একটা বড় অফিসার ছিল। ভাইজান বারবার বলছিল আন্ডাসে যেন, স্যার বারবার বলছি আন্ডাসে যেন আমার সাইডে কেউ না আসে।
হ্যাঁ, না হলে তো বোঝা যাবে না যে পুলিশ না গুন্ডা।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এবং নাম নেম প্লেট নেই এমন কাউকে যেন আমার ধার পাশে না আসে, ভাইজান বারবার বলতো। তা সত্ত্বেও বিভিন্ন রকম আন্ডাসে ছিল, কালো ড্রেস পরেছিল, সাদা ড্রেস পরেছিল, আহ নীল ড্রেস পরেছিল, বিভিন্ন রকম। তার মধ্যে একটা পুলিশ, পুলিশ বলছে, ওনারা বলছে পুলিশ, কিন্তু আমরা তো জানি পুলিশ নয় ওটা, ওটা টিএমসি ক্যাডার।
হ্যাঁ হ্যাঁ
ক্যাডার ছাড়া কোনোদিনও ভাইজানকে মারতে পারে না, এবং কোনো প্রশাসন ওইভাবে কোনো জনপ্রতিনিধিকে মারতে পারে না, এটা আমরা জানি।
হ্যাঁ
কিন্তু পুলিশের মনে কি আছে পুলিশই বলতে পারবে, এবং পুলিশ প্রশাসনের ওপর থেকে কি নির্দেশ ছিল সেটা ওনারাই বলতে পারবে, ওনারাই বলতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
সেই হিসেবে বলবো ওখান থেকে আমরা ভাইজানকে মারলো, ভাইজান মারলো, ভাইজান বললো যে ওকে ফলো কর, তারপর তো তানাকে দেখা যায়নি। ওখান থেকে আমরা
আচ্ছা, মানে মেরে তারপর পালিয়ে গেছে।
হ্যাঁ পালিয়ে গেছে কি কোথায় গেছে, ওরা সাইড করেছে, ওরাই বলতে পারবে।
হ্যাঁ না, ভিডিওতে আমি যেটা দেখলাম যে ভাইজান প্রথমে দৌড়ে গিয়ে কিন্তু সেই মানুষটাকে ধরতে গেছে, কিন্তু ভাইজানকে পিছন থেকে পুলিশ টেনে রেখেছে। আবারও একজন ভাই সে ধরতে গেছে, তাকেও ধরে রেখেছে। আবারও একটা ভাই তাকে ধরতে গেছে, তখনও পিছনে পুলিশ হয়তো কোনো নেম প্লেট বড় অফিসার হবে ধরে রেখেছে, মানে তাকে ধরতে দিচ্ছে না। তারপরে গিয়ে যখন একটু ফাঁকা হলো তখন সেই পুলিশটা দেখলাম পালালো, মানে ভিডিওতে পুরো প্রমাণ আছে।
হ্যাঁ
ভাইজানকে পুলিশ মারলো এবং তারপর কিন্তু আমরা ভিডিও দেখেছি গাড়িতে ভাইজান ছটফট করছিল, কথা বলতে পারছিল না। সেই সময় তুমি তো পাশে ছিলে, ঘটনাটা কি ঘটেছিল?
যখন গাড়িতে তুললো, গাড়িতে তোলার পরে ভাইজানের ভীষণ কষ্ট হচ্ছিল। সে কষ্ট বলে বোঝানো যাবে না। আমি নিজে চোখে দেখেছি, নিজে চোখে অনুভব করেছি সে কষ্টের কথা। কথা ভাইজান কোনো রকম ভাবে ওখানটা থানায় নিয়ে গেল, জোড়াসাঁকো থানায়। জোড়াসাঁকো থানায় নিয়ে গিয়ে ভাইজান বসতে পারছে না কোনো মতে। ভাইজান আমাকে বললো আমার শোয়ার ব্যবস্থা কর। ওখানে একটা বেঞ্চ ছিল, বেঞ্চের ওপরে শুয়ে পড়ছিল ভাইজান। ভাইজান বেঞ্চের ওপরে শুয়ে পড়লো, বেঞ্চের ওপরে শুয়ে পড়লো। তারপর ওখান থেকে থানার অফিসারদের বারবার বললাম যে ভাইজানকে মেডিকেল করার ব্যবস্থা করুন। তারপরে পুলিশ অনেক সময় নিল আমাদের। ওদের বলছে আমাদের অনেক কাজ আছে, সেই কাজ করব, তারপরে থানায় নিয়ে যাব, মেডিকেল করব। তারপর মেডিকেলে আমাদের নিয়ে গেল। মেডিকেলে নিয়ে ভাইজানকে এক্স রে করলো, ভাইজানকে চিকিৎসা হবে। তারপর আমাদেরকে আবার থানায় নিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা, তোমার হাতে আমি এই যে দেখতে পাচ্ছি যে এই যে ব্যান্ডেজ বাঁধা, তা হাতে কি সেই সময় লেগেছিল না তার পরে?
সে সময় বলতে ভাইজানকে যখন গাড়িতে তুলে আমি তো ধরেছিলাম ভাইজানকে তুলতে দেবো না বলে, সে সময়ই লেগেছে।
হ্যাঁ।
এখন বুঝতে পারছি, তখন তো বুঝতে পারিনি।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ, ওখানে মেডিকেলে দেখিয়েছিলাম, মেডিকেল বললো কিছু হয়নি, এক্স রে করলো। কিন্তু বাড়ি আসার পর থেকে, জেল থেকে বাড়ি আসার পর থেকে হাতে যন্ত্রণা হচ্ছে। যন্ত্রণার পরে ডাক্তার দেখালাম, ডাক্তার থেকে এক্স রে করলো, বললো যে ক্র্যাক আছে, তা এখন রেস্ট রাখতে হবে।
ভাইজান একটা বিধায়ক, তো ভাইজানকে পুলিশ একটুখানি হলেও সম্মান করবে, সেই হিসেবে মারধর কম কম দেবে। তো সেই সময় যখন গ্রেপ্তার করছিল, তুমি তো সামনে গিয়ে দাঁড়িয়েছিলে, পুলিশকে কোনো মতে ভাইজানকে ওটার চান্স দিচ্ছিলে না, তাহলে তোমার উপর কি সেই সময় পুলিশ কিছু বলেছিল, মেরেছিল?
হ্যাঁ, আমার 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 তো পিছনে গাড়ির ভিতরে পুলিশ ছিল, আমাকে ধরে টানছিল, ঠ্যাং ধরে টানছিল, মাজা ধরে টানছিল, আমার জামা ধরে টানছিল, জামার বোতামও ছিঁড়ে গলায় লাগছিল, এবং সামনে দিয়ে ওরা পা ধরে আমার পায়ে মারছিল, পা ভিতরে ঢোকানোর জন্য হাত দিয়ে ঠেলে দিচ্ছিল, হাত দিয়ে মারছিল।
মানে হাত দিয়ে না লাঠি দিয়ে? হাত দিয়ে।
তখন তো মাথায় ছিল না কি দিয়ে মারছে না, আমার ওসব মাথায় ছিল না।
হ্যাঁ।
আমি আমার এটাই ছিল ভাইজানকে গাড়ির মধ্যে তুলতে দেবো না, এটাই মাথায় ছিল। আমার কোথায় লাগছে কি হচ্ছে আমি সব জানি না।
আচ্ছা।
আমার পায়ে লেগেছিল, গাড়িতে লেগেছিল, পরে বুঝলাম কেটে গিয়েছিল এবং গুড়মুড়ে লেগেছিল, পরে বুঝলাম, এসব পরে দেখেছি, এখন তো সব মাথায় ছিল না আমার কিছুই।
তখন তো ওই জায়গাটা এমন সিচুয়েশন ছিল, তখন খালি ভাইজানকে কিভাবে উঠতে দেবো না এরকম ছিল।
হ্যাঁ, এটাই আমার এটাই আমার ইচ্ছে।
আচ্ছা, ভাইজান যখন জেলে ছিল, তো ভাইজানকে কি মানে এক্স রে কি সবকিছু করানোর পর ওষুধ দিয়েছিল নাকি ওইভাবে ফেলে রেখেছিল?
ওষুধ একটা মনে হয় ভাইজানকে ওষুধ দিয়েছিল, বললো এটা খেতে হবে, তাছাড়া ও কোনো ওষুধ দিইনি ওই পর্যন্তই।
আচ্ছা, কারণ যেভাবে ভাইজানের ব্যথা হচ্ছিল, কষ্ট হচ্ছিল, তুমি তো গাড়িতে কাঁধে করে ধরে নিয়ে গেছিলে ভাইজানকে, আবার বার করলে, তো যেভাবে কষ্ট হচ্ছিল, মানে বাংলার মানুষ কিন্তু মানে এক কোনো মানুষ বলতে পারবে না তার চোখ দিয়ে পানি আসেনি ওই সিনটা দেখে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি তো পাশে ছিলে, তোমার কেমন লাগছিল?
সে কষ্ট অনুভব বলে বোঝানো যায় না, বলে বোঝানো যায় কি কষ্ট হচ্ছে কিংবা ভালোবাসার কষ্ট কোনোদিন বলে বোঝানো যায় না।
না, অবশ্যই
ভালোবাসা আমি তোমাকে কতটা ভালোবাসি এটা কোনোদিনও বলে বোঝানো যায় না, এবং আমার কতটা কষ্ট হচ্ছে তোমাকে বলে বোঝানো যাবে না।
না।
সেই জিনিসটা আমি অনুভব করেছি।
আচ্ছা, থানায় রাত্রেবেলা নিয়ে গেল, তারপরের দিনই কোর্টে চালান করলো। তো কোর্টে গিয়ে পুলিশ তো কোনো কেস দিতে পারেনি, পুলিশই তো কেস করেছিল এটা আসলে, পুলিশ তো কোনো প্রমাণ দিতে পারেনি ওই জায়গায় ভেতরে গিয়ে ভাড়া দিয়েছিল,
পুলিশ প্রমাণ দিতে পারেনি, কিন্তু আমাদের অনেক ধারা দিয়েছিল, তো সেসব ধারা কোর্ট আমাদেরকে মঞ্জুর করেছে, আমাদেরকে জামিন দিয়েছে,
মানে প্রমাণ দেখাতে পারেনি, হার মেনেছে লাস্টে।
হার মেনেছে লাস্ট।
আচ্ছা আচ্ছা, এই যে প্রতিবাদ সভা ছিল, এই প্রতিবাদ সভাতে ভাইজান বলেছিল যে যদি জেলে নিয়ে যায়, জেল থেকে বেরিয়ে এসে আবার ধর্ণা মঞ্চে বসবে। তো দেখলাম জেল থেকে ঠিক বেরিয়ে এসে আবার ধর্ণা মঞ্চে বসেছে।
হ্যাঁ, ধন্যবাদ বসেছে।
তা আবারও যাওয়ার জন্য কি প্রস্তুত আছে?
আবার যাওয়ার জন্য ভাইজান বললে শুধু মুখের কথা বার হওয়া, তারপরে দেখতে পাবে, হ্যাঁ তারপর দেখতে পাবে আমরা যাই কি।
তার আবার দেরি আছে।
আমি বলে নয়, আমার সঙ্গে হাজারো ছেলে, হাজারো আমার বন্ধু বলছে তোর সঙ্গে আমরা যাব, আমার সঙ্গে যাবে কিসের জন্য যে আন্দোলন করতো, আমার সঙ্গে যাবে এই জন্যই বলছে যে আগের বারে ওদেরকে বলা হয়নি, ভাইজান আমাদের নির্দেশ দিয়েছিল অল্প কিছু লোক নিয়ে যেতে, এখন ওরা বলছে আমাদের কিসের জন্য বলা হয়নি।
হ্যাঁ
আমার যারা আইএসএফ, এখন আমরা আইএসএফ এর থেকেই বলছি, আইএসএফ এর ছেলেরা বলছে কেন আমাদের বলা হয়নি, তারা রাগ করছে এখন যে আমাদের তুই একা গিয়েছিস আমাদের না বলে গেলি কেন।
হ্যাঁ, সেটাই।
ভাইজানের নির্দেশ ছিল যে অল্প নিয়ে যাওয়ার জন্য, সেটাই করেছি। আগামী দিন বলেছি ভাইজানকে বেশি করে লোক নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। আমার ছেলেরা অনেক বলছে ভাইজান সে ব্যবস্থা যদি হয় তাহলে আমরা বলবো ভাইজান যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতোই কাজ।
তোমার আগে তো এতটা তুমি ভাইরাল ছিলে না, এই জিনিসটা হওয়ার পরে ভাইরাল। এবং আমি তোমার ভিডিও আগের দিন ছেড়েছি ইউটিউবে প্রায় চল্লিশ হাজার মতো ভিউজ, এবং ইনস্টাগ্রামে তিন লাখ অষ্টআশি হাজার ভিউজ। এখন টিভি চ্যানেল বলো, অন্য অন্য মিডিয়াতে বলো, তুমি বিশাল পরিমাণে ভাইরাল। এখন যে মানুষের কাছে ভালোবাসা পাচ্ছ, কেমন ফিল হচ্ছে?
ভালো ভাইরালটা বড় কথা না, ভাইরাল আমি হতে চাই না, আমি ছোট একটা কর্মী আইএসএফ এর, একটা ভালোবাসা ভাইজানের ভালোবাসার মানুষ, আমি সেইভাবে থাকতে চাই, ভাইরাল হতে চাই কিন্তু
হ্যাঁ, তা দেখো, তুমি যখন ভাইরাল হবে একটা মুখ হয়ে উঠবে, যখন হাজারটা মানুষ তোমাকে চিনবে, তখন তোমাকে যদি তার এক তুমি মুখ, হাজারটা মানুষ তোমার সঙ্গে আছে, সেই জিনিসটাকে পরিচালনা করছো তুমি, জিনিসটা ভালো হবে না?
অবশ্যই ভালো হবে। এখন ভালো লাগছে, অনেক ভাইরা আমাকে বলছে হ্যাঁ তুই যে কাজ সাহসটা রেখেছিস আমরা হলে দেখাতে পারতাম না। অনেকে বলছে ওই জায়গাটা তুই তুই বলে অতটা করতে পেরেছিস, অন্য হলে কতটা কি করতে পারতো জানতাম না, এটা বলছে। এটা আরো আমার নিজেকে ভালো লাগছে যে আগামী দিন যদি আরো নিজের যতটা ক্ষমতা তার থেকে বেশি কিছু দেখানোর জন্য যদি পারি, আমার সেই সুযোগটা আসে, আমি চেষ্টা করব।
আচ্ছা, বন্ধু বন্ধু বান্ধব কি বলছে?
বন্ধু বান্ধব বলছে তোর এত এতটা সাহস আমরা কোনোদিনও জানতামও না।
আচ্ছা
অনেক বন্ধু বলছে তুই ওখানে গেলি কিসের জন্য, অনেক বন্ধু বলছে তোরে যদি ওখানে লাগতো, তোরে যদি কেউ মারতো, তোরে যদি কিছু হতো তুই কি করতিস। অনেক অনেক বন্ধু সবাই দিচ্ছে যে তুই পেরেছিস, যে আমরা হলে তো অতদূর যেতেও পারতাম না।
এবং অতটা সাহসও দেখাতে পারতাম না। এটা ভালো লাগছে, অনেক সাজেশানও পাচ্ছি যে ওই জায়গাটা তো ওই ওই না করলে এই করলে ভালো হতো। অনেক আমার সিনিয়ররা আমাকে সাজেশন দিচ্ছে যে এটা করলে না, এটা করলে ভালো হবে। অনেকে গাইড করছে যে আগামী দিন কিভাবে চলতে হবে, এটা আরো ভালো লাগছে।
আচ্ছা, বাড়ির লোক কাকি অথবা ছেলে, ছেলে আছে?
না,
আচ্ছা, কাকি, তো কাকি কি বলছে?
আমার আমার মা এবং আমার আব্বা আমাকে এবং আমার বড় ভাই এবং আমার পরিবার সকলে আমার সাপোর্ট করে, সেই জন্য আমি এতটা সাহস পাই।
আচ্ছা,
আমার আব্বা আম্মার দোয়া ছাড়া কোনোদিনও হয় না। আব্বা আম্মা সবসময় দোয়া, এবং আমার ভাইদের, আমার বড়দা আমাকে ভীষণ ভালোবাসে, মেজদা আমাকে ভীষণ ভালোবাসে। ভালোবাসার জন্য আমি আমাকে কেউ কোনোদিন বাদই দেয় না এই সংগঠনে এবং পার্টির কাজে। যদি বলি যে অমুক জায়গায় মিটিং আছে, একবার আমাকে কেউ বলবেও না যে যাস না, এই বৃত্তান্ত সেই বৃত্তান্ত। বাড়িতে যদি বলি যে ভাইজান আছে, ভাইজান যেতে বলেছে, ওই পর্যন্ত। তাছাড়া একবার জিজ্ঞাসা করবে না, একবার ফোনও করবে না। যদি রাত হয়ে যায়, অনেক রাত হয়ে যায়, কোথায় আছিস সেই পর্যন্ত। তাছাড়া কোনো জমা খরচ নেবে না। অনেক বাড়িতে আছে, এ কোথায় যাচ্ছিস, কোথায় আছিস, কি বৃত্তান্ত, অনেক জমা খরচ না আমার ভাইজানের নাম করলে। আর এটুকু জানে আমার আব্বা আম্মা, আমি কোনো অন্যায় কাজ করবো না এবং অন্যায় সাথ দেবো না।
তো আজকের ভাইয়ের কাছ থেকে কিন্তু অনেক কিছু আমরা শুনলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর লাইক দিতে ভুলবে না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এরকম নতুন নতুন ভিডিও আরও আসবে। সো চলো আজকে ভিডিওটা অবধি, টাটা।